নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই।
হয়তো আমাদের কাছে থাকে না, সেক্ষেত্রে এখন এইভাবে করে না আপনার।
আজ আমি আপনাদের কাছে শেয়ার করব মিক্সারের মধ্যে আপনারা পাউডার দেবেন কিসের জন্য, ওয়াইপারে আপনারা ক্লিপ লাগাবেন কিসের জন্য, শাড়ি পরার আগে নেল কাটারের ব্যবহার করবেন কেন, এর বিস্কুট খাওয়ার পর যদি বাকি বিস্কুট থেকে যায় এমন কিভাবে রাখবেন যাতে করে নরম হয়ে যাবে না, তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়ে নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস মতো জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চায়ের পাতা। এবার সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা প্লেট আর নিয়েছি ছাঁকনি। যে মিশ্রণটা তৈরি করেছি সেটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার এটাকে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব যাতে করে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন? আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা চশমা পরে থাকে। চশমার মধ্যে অনেক সময় দাগ পড়ে যায়, নোংরা জমে যায়, যার কারণে আমরা অনেকেই চশমা ক্লিনার দিয়ে কিন্তু চশমাটাকে ভালোভাবে ক্লিন করে থাকি। তবে সবার কাছে সবসময় চশমা ক্লিন করার সলিউশন থাকে না, তখন সেক্ষেত্রে আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর কিছু সেকেন্ডের জন্য এইভাবে রেখে দেবেন। তারপর আমি কি করব, চশমাটাকে ঠিক এইভাবে করে আঙুলের সাহায্যে একটু ডলে নেব। হালকা হাতে কিন্তু এই কাজটা করতে হবে। আপনারা চাইলে এখানে কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ এইভাবে করে ডলে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি তুলো। তুলো দিয়ে এইভাবে করে হালকা করে ঘষে নিচ্ছি। আপনারা এখানে সুতির কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। একইভাবে আরও একটা যে চশমা রয়েছে সেটাও কিন্তু আমি হাতের সাহায্যে প্রথমে এইভাবে একটু ডলে নেব, তারপর তুলো দিয়ে এইভাবে হালকা করে ঘষে নিচ্ছি। চায়ের পাতার যে মিশ্রণটা তৈরি করেছি এই মিশ্রণটা যে কোনো জিনিস ক্লিন করতে খুবই সাহায্য করে। তুলো দিয়ে এইভাবে করে হালকা করে ঘষে নেওয়ার পর আমি এখানে নিয়েছি একটা রুমাল। আপনারা যে কোনো কাপড়ের টুকরো নিতে পারেন। এইভাবে করে কাজটাকে হালকা করে একটু ডলে নেবেন, তাহলেই দেখবেন চশমার যে কাজগুলো থাকে সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এখন দেখিয়েও দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি চশমার ক্লিনার না থাকে বা হয়তো শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে চশমাটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যে সলিউশনটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু ফেলে দেব না। আমি এখন চলে এসেছি কিচেন সিঙ্কে। কিচেন সিঙ্কের যে ছিদ্রটা থাকে তার মধ্যে এইভাবে করে বেশ কিছুটা দিয়ে সাইডেও কিছুটা ঢেলে দিয়েছি। অনেক সময় দেখবেন কিচেন সিঙ্কের থেকে ছোট ছোট আরশোলা তেলাপোকা ওপরের দিকে উঠে আসে, এইভাবে করে যদি দিয়ে দেন তাহলে গন্ধের কারণে আসবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন ছোট বাচ্চারা থাকে, তারা যখন এই ধরনের বিস্কুট খায় হয়তো দেখা যায় অনেক সময় পুরো প্যাকেটের বিস্কুটটা খায় না, অর্ধেকটা খায় আর বাকি অর্ধেকটা কি করে তারা রেখে দেয়। এর ফলে দেখা যায় প্যাকেটের বাকি যে বিস্কুটগুলো থাকে খুব তাড়াতাড়ির মধ্যে নরম হয়ে যায়, তখন কিন্তু এই বিস্কুটগুলো নষ্ট হয়ে যায়। তবে আপনাদের ক্ষেত্রেও যদি এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে আমি এইভাবে করে প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর প্যাকেটটাকে আমি এইভাবে মুড়িয়ে নিলাম।
তাদের সুবিধা মতো প্যাকেটটাকে মুড়িয়ে দেবেন, প্যাকেটটা যাতে খুলে না যায় সেই কারণে আমি এখানে নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে প্যাকেটের মধ্যে লাগিয়ে দিচ্ছি যাতে করে ভেতরে কোনোভাবেই হাওয়া না যায়। এইভাবে যদি আপনারা এই বিস্কুটের প্যাকেটটাকে বাইরেও রেখে দেন দেখবেন কোনোভাবেই বিস্কুট নরম হয়ে যাবে না আর নষ্টও হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের টি শার্ট থাকে যেগুলো হয়তো কালার চলে যায়, ছোট হয়ে যায়, তখন দেখবেন এই টি শার্টগুলো আমরা কিন্তু আর কোনো কাজে ব্যবহার করি না। তবে এই টি শার্টগুলো আপনারা আবারও কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এই টি শার্টটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা ওয়াইপার। ওয়াইপারটাকে আমি কি করব, টি শার্টের যে গলার সাইডটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দিচ্ছি। আমার টি শার্টটা যেহেতু বাচ্চাদের, যার কারণে এটা খুব বেশি কিন্তু ঢিলে হয়নি। আপনাদের যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা একটু মুড়িয়ে নিতে পারেন। তো টি শার্টটা আমি এইভাবে করে মুড়িয়ে দিয়েছি যাতে করে খুলে না যায়, তার জন্য আমি এখানে দুটো ক্লিপ এইভাবে করে আটকে দিলাম। এবার ওপর থেকে আমি বেশ কিছুটা জল এইভাবে করে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে টি শার্টটাকে কিন্তু ভিজিয়েও নিতে পারেন। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, তাছাড়াও খাট থাকে। তার তলার সাইডটা দেখবেন আমরা খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারি না, কেন কি এর তলার দিকে আমাদের হাত যায় না। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন একসাথেই কিন্তু আমাদের ঝাড়ু পোছা দুটোই হয়ে যাবে। তাছাড়াও এইভাবে মাঝে মধ্যে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন আমাদের ফ্রিজের তলার সাইড, আলমারির তলার সাইড, খাটের তলার সাইড অনেকটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তাছাড়াও আমাদের কিচেনের মধ্যে যে টাইলসগুলো লাগানো থাকে ওপরের দিকটা দেখবেন অনেক সময় তেল চিট হয়ে যায়, নোংরা বসে যায়, এতটা ওপরে আমাদের কিন্তু হাত যায় না, যার কারণে আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। তো আমরা এইভাবে করে কিন্তু কিচেনের ওপরের দিকে টাইলসগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। শুধু যে কিচেনের মধ্যেই এইভাবে পরিষ্কার করতে পারবেন তা কিন্তু নয়, আপনারা চাইলে টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। যখন পরিষ্কার করে থাকি অনেকেই মপ দিয়ে পরিষ্কার করে থাকি। যদি আপনাদের কাছে মপ না থাকে বা হয়তো ছিল মপটা ভেঙে গেছে, সেক্ষেত্রে কেনা হয়নি,
তখন আপনারা কিন্তু এইভাবে করে ওয়াইপারের সাহায্যেও আপনাদের পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করতে বসে লেখার সময় অনেক সময় এমন হয়ে থাকে কোনো না কোনো কিছু ভুল লেখে। ভুল লেখার পর তারা তাদের ইরেজারটা যখনই খুঁজে দেখা যায় খুঁজে পায় না। কেন কি অনেক সময় বাচ্চারা পড়াশুনো করার সময় খেলতে শুরু করে,
ইরেজারটা হারিয়ে ফেলার কারণে অনেকটাই অসুবিধা হয়। এক্সট্রা যদি ইরেজার না থাকে সেক্ষেত্রে ভুল লেখাটা কিভাবে আপনারা পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে এইভাবে করে পেন্সিলের মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। তারপর এইভাবে যদি আমরা পুছে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা লেখাটাকে পুছে নিতে পারবেন। যদি ইরেজার না থাকে সেক্ষেত্রে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো অনেকেই শাড়ি পরি। তবে শাড়ি পরার পর যখনই আমরা শাড়ির কুচি করি বা শাড়ির পিন আপ করি, তারপর সকলেই কি করি সেই জায়গাগুলো কিন্তু আমরা সেফটি পিন দিয়ে আটকে থাকি। তবে অনেক সময় দেখা যায় কুচিটা অনেকটা মোটা হওয়ার কারণে হোক কি সেফটি পিনের মধ্যে জং ধরে যাওয়ার কারণে,
তখন কি হয় দেখবেন সেফটি পিনটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে এইভাবে আটকাতে পারি না, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় এক্সট্রা যদি সেফটি পিন না থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা নেল কাটার। নেল কাটার কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। নেল কাটারের ভেতরের সাইডে দেখবেন
এই ধরনের একটা অমসৃণ জায়গা থাকে যেটাকে আমরা ফাইল বলে থাকি। তার মধ্যে যদি আপনারা এইভাবে করে কিছুক্ষণ ঘষে নেন তাহলে দেখবেন সেফটি পিনের মধ্যে যদি জং ধরে যায় বা সেফটি পিনের মুখটা ভোঁতা হয়ে যায়, যার কারণে মোটা শাড়ির মধ্যে সেফটি পিনটা যায় না, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে যখনই শাড়ির পিন আপে হোক বা কুচিতে হোক আটকাবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আটকে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
মিক্সার আমরা কম বেশি প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। যেহেতু মিক্সার দিয়ে রেগুলার মশলা আমরা অনেকেই পেস্ট করি, যার কারণে কিচেনের সাইডে কিন্তু মিক্সারটা রেখে দিই। তবে অনেকেরই দেখবেন কিচেনের মধ্যে কিচেন চিমনি থাকে না। কিচেনের মধ্যে যে জিনিসই রাখি না কেন অনেক সময় তেল চিট হয়ে যায়, নোংরা জমে যায়। মিক্সারটা যেহেতু কারেন্টে চলে, আমরা কিন্তু জল দিয়েও পরিষ্কার করতে পারি না। তবে অনেক সময় দেখা যায় অনেকটাই তেল চিট হয়ে যায়, নোংরা জমে যায়, তখন হয়তো আমাদের হাতে এতটাও সময় থাকে না যে পরিষ্কার করব। তাছাড়াও তখন মিক্সারটা দেখতেও অনেকটাই বাজে লাগে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পাউডার, যে কোনো পাউডার নিয়ে বেশ কিছুটা এইভাবে করে ছড়িয়ে দেবেন।
তারপর এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো, এইভাবে করে আমি পরিষ্কার করে দিচ্ছি। এইভাবে যখনই আপনারা ঘষবেন দেখবেন মিক্সারের ওপরে যে তেলের চিট বা নোংরা থাকে খুব সহজেই কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমরা জলের ব্যবহার করতে পারবো না, যেহেতু মিক্সারটা আমাদের কারেন্টে চলে, শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে যদি আপনারা পরিষ্কার করে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই মিক্সারটা পরিষ্কার করে নিতে পারবেন। হাতে সময় না থাকলে তো এটা খুবই কাজে দেবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে মিক্সারটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর আগে কীরকম ছিল। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা এই ধরনের স্টোন দেওয়া কানের দুল কিন্তু অনেকেই পরে থাকি, তবে অনেক সময় দেখা যায় কিছুদিন ব্যবহার করতে না করতে স্টোনগুলো কিন্তু ছেড়ে যায়, যার কারণে কানের দুলটা দেখতেও খারাপ লাগে। আর স্টোন ছেড়ে যাওয়ার কারণে আমরা কিন্তু আর এই কানের দুলটা পরতে পারি না। যখনই বাজার থেকে স্টোন দেওয়া কোনো জিনিস কিনে নিয়ে আসবেন, যাতে করে খুব তাড়াতাড়ির মধ্যে স্টোনগুলো ছেড়ে না যায়, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি নেল পেন। নেল পেন কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। নেল পেনটাকে আমরা যদি স্টোনের মধ্যে এইভাবে করে লাগিয়ে দিই, সেক্ষেত্রে দেখবেন দুটো কাজ দেবে। স্টোনগুলো খুব তাড়াতাড়ির মধ্যে ছেড়ে যাবে না। তাছাড়াও অনেক সময় দেখা যায় স্টোন দেওয়ার যে কোনো জিনিস ব্যবহার করার পর গ্লেজটা অনেক তাড়াতাড়ি চলে যায়, সেক্ষেত্রে গ্লেজটাও অনেক দিন পর্যন্ত ভালো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো জল। এখানে নর্মাল জলেরই কিন্তু ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি এখানে পাউডার, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন। হাফ চামচের মতো পাউডার আমি এর মধ্যে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে জলের সাথে পাউডারটা আমি এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। যদিও পাউডারটা খুব ভালোভাবে মিশবে না, তবু যতটা সম্ভব আমি মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেপারের টুকরো। এই মিশ্রণটার মধ্যে এইভাবে করে আমি ভালো করে একটু ভিজিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার এই পেপারের টুকরোটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
ফ্রিজ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে ফ্রিজের ব্যবহার একটু বেশি করে থাকি। ফ্রিজের মধ্যে আমরা শাকসবজি, ফলমূল, দুধ, কাঁচা মাছ, মাংস, রান্না করা খাবার ইত্যাদি রেখে থাকি।
সময় খাবারের ঢাকা যদি খোলা থেকে যায়, সেক্ষেত্রেও দেখা যায় ফ্রিজের ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের জিনিস নিয়ে আসি যাতে করে ফ্রিজের দুর্গন্ধ দূর করতে পারি। আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে পেপারে ডিপ করে ফ্রিজের মধ্যে যদি রেখে দেন, সেক্ষেত্রে ফ্রিজের দেখবেন বাজে দুর্গন্ধ যেটা থাকে সেটা পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। তাছাড়াও পাউডারের মধ্যে যে একটা সুন্দর গন্ধ থাকে, যার কারণে ফ্রিজ খুললেই একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।